দুর্গাপুজো শুধু ধর্মীয় আরাধনা নয়, শিল্পীর সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তির প্রকাশ ঘটায় প্রাণের এই উৎসব। কাঁচের সরু বোতলের ভেতরে মাটির মা দুর্গা তৈরি করে তাক লাগালেন বাঁকুড়ার শিল্পী ইন্দ্রনীল চট্টোপাধ্যায়।
দু হাতের দশ আঙুলের নিপুণ দক্ষতায় বোতলবন্দি সপরিবারে মা দুর্গা। কাঁচের সরু মুখ বোতলের ভিতরে অবিশ্বাস্যভাবে মাটির মা দুর্গা তৈরি করে তাক লাগালেন বাঁকুড়ার শিল্পী ইন্দ্রনীল চট্টোপাধ্যায়।
কাঁচের বোতলের ভিতরে আমার মনে হলো একটা শিল্প তো বাইরে অনেকেই করে বা অনেক পারদর্শী, আমার মনে হয় এই ভিতরে শিল্প করা একটা খুব টাফ ক্রিটিক্যাল, সেই জন্য আমি এটাকে বেছে নিয়েছি। এবং শুধু বোতলের ভিতরে না, আমি লাউয়ের ভিতরে করেছি, নারকেলের ভিতরে করেছি, কুব্বারের ভিতরে করেছি, বাঁশের ভিতরে করেছি, বিভিন্ন রকম ভিতরেই আমি কাজ করি।
বহু বছর ধরে শিল্প সৃষ্টির নেশায় মগ্ন এই শিল্পী। এর আগেও বোতলবন্দি করেছেন নানান মূর্তি। তারই হাতে বোতলবন্দি হয়েছে সচিন, সৌরভ, বিরাট কোহলির মূর্তি।
অনেক দিন ধরে করছি, প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে কাজটা করছি এবং এর আগে অনেক রকমই ধরনের তৈরি করেছি। তার মধ্যে ধরুন সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, অমিতাভ বচ্চন, তারপরে সৌরভ গাঙ্গুলি, এরকম করতে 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 আমি এবছর প্রথম মাটি দিয়ে পুরোটাকে আমি তৈরি করলাম দুর্গা।
একটি ছোট্ট বোতলের ছিদ্র দিয়ে একটু একটু করে মাটি ঢুকিয়ে তৈরি করা হয় মূর্তিগুলিকে। শুধু তৈরি করাই নয়, ভিতরের মূর্তিগুলি শুকিয়ে গেলে সরু তুলি ঢুকিয়ে রঙও করা হয়। ধৈর্য ও চেষ্টা নিয়েই শিল্পীর শিল্পসত্তা ফুটে ওঠে এই বোতল আর্টের মাধ্যমে।
এটা আমার প্রায় এক মাসের মতন উপরে সময় লেগেছে এবং আস্তে আস্তে মাটি ঢোকানো, তার শুকানো, তারপরে প্রাইমার দেওয়া, তারপরে আর রং দেওয়া, অনেক অনেক সময়ের ব্যাপার এবং ধৈর্যেরও ব্যাপার, এবং মেজারমেন্ট করতে হয় ঠিক মতন করে, এক একটা মাপ করে করে ঢোকানো তৈরি করতে হয়।